BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান লন্ডন থেকে ঢাকায় পৌঁছেছেন। সকাল ১০টা ৪৫ মিনিটের দিকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের উড়োজাহাজটি ঢাকায় পৌঁছায়। বিমানবন্দরে জুবাইদা রহমানের অপেক্ষায় রয়েছেন যুক্তরাজ্যের বিখ্যাত চিকিৎসক রিচার্ড বেইলি ও BNP র প্রতিনিধি দল। জুবাইদা রহমানকে এভারকেয়ারে নিতে ভিআইপি টার্মিনালে গাড়িও প্রস্তুত রয়েছে। এর আগে যুক্তরাজ্যের স্থানীয় সময় বৃহস্পতিবার সন্ধ্যায় বাংলাদেশের পথে রওনা হন জুবাইদা। ঢাকায় পৌঁছানোর পর KhaledaZia কে দেখতে সরাসরি এভারকেয়ার হাসপাতালে যাওয়ার কথা রয়েছে। BNP চেয়ারপারসনের MedicalBoard এর অন্যতম সদস্য ডাক্তার জুবাইদা চিকিৎসকদের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন।
১ ঘন্টা ডিলে হয়েছে, বাংলাদেশ বিমান নামবে ১ ঘন্টা পরে আর কি। এই গাড়িতে করে ডাক্তার জুবাইদা রহমান যাবেন। এখন যান্ত্রিক ত্রুটি দেখা দিচ্ছে, ওটা কি হবে কখন হবে এটা এখনো জানা যায়নি।
আরও জানাতে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে যোগ দিচ্ছেন সহকর্মী শিকদার মেহেদী হাসান। মেহেদী, ডাক্তার জুবাইদা রহমান তো বাংলাদেশে পৌঁছেছেন, ঠিক কখন তিনি বিমানবন্দর থেকে বের হবেন কোনো তথ্য রয়েছে কিনা, এই মুহূর্তে বিমানবন্দরের সামনের পরিস্থিতি জানাবেন।
জি, ঠিক 10টা 44 মিনিটে কিন্তু BG 302 যে ফ্লাইটে করে জুবাইদা রহমান লন্ডন থেকে এসছেন, তিনি কিন্তু কিছুক্ষণ আগেই আসলে তার যে ফ্লাইট সেটি অবতরণ করে এবং তিনি এখন বর্তমানে ভিআইপি লাউঞ্জে অবস্থান করছেন। সেখানে তিনি তার ইমিগ্রেশনের যে কার্যক্রম আছে সেটি সম্পন্ন হয়ে দেন এখানে তার জন্য যে গাড়ি রাখা হয়েছে সেই গাড়িতে করেই তিনি এখান থেকে সরাসরি এভার কেয়ার হাসপাতালে চলে যাবেন বলে আমরা জানতে পেরেছি। আপনি জানেন যে এর আগে আমরা সবসময় দেখে এসেছি যে এই ভিআইপি জোন থেকে যারা সাধারণত বের হয় তাদের এই ইমিগ্রেশনের যে কাজটি সম্পন্ন করতে সর্বোচ্চ 20 থেকে 25 মিনিট বা কখনো কখনো 30 মিনিটের সময় লেগে যায়। সেই জায়গা থেকে আমরা ধরিয়ে নিতে পারি যে তিনি এই সময়ের মধ্যেই আসলে তার যে কার্য আছে সেই কার্যাদি সম্পাদন করবেন এবং পরে তিনি এভার কেয়ারের হাসপাতালের দিকে তিনি রওনা দিবেন। আর যদি এখানকার পরিস্থিতি বলি, আসলে বেলা বাড়ার সাথে সাথেই কিন্তু এখানে যে নিরাপত্তা ব্যবস্থা সেটি বাড়ানো হয়েছে, পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা ব্যবস্থা আসলে এখানে নেওয়া হয়েছে এবং যে সকল আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আছেন তারা কিন্তু এখানে সকাল থেকেই বেশ খুব জোরালো একটি অবস্থান নিয়েছেন। বিশেষ করে এয়ারপোর্টে যে প্রবেশদ্বারগুলো রয়েছে প্রতিটি প্রতিটি প্রবেশ দ্বারই কিন্তু বিশেষ চৌকি বসিয়ে এখানে তল্লাশি করা হচ্ছে এবং যাদের একান্তই প্রয়োজন শুধু তাদেরকেই আসলে এয়ারপোর্টে প্রবেশ করতে দেওয়া হচ্ছে এবং অন্য যে সকল নেতাকর্মীরা আছেন এবং উৎসুক জনতা সহ যে যাদের ভিড় আছে সেই ভিড় যাতে এড়ানো যায় এবং কোনো ধরনের যানজট যাতে এখানে তৈরি না হয় সেই বিষয়টিকে মাথায় রেখেই কিন্তু এই ব্যবস্থাটি গ্রহণ করা হয়েছে। এবং আমরা এর আগেও বলেছিলাম যে ডাক্তার জুবাইদা রহমান যেহেতু একজন চিকিৎসক, তার যে আশা সেই আশাকে কেন্দ্র করে এটি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় এই মুহূর্তের জন্য। সেক্ষেত্রে BNP র তরফ থেকে একটি প্রতিনিধি দলও কিন্তু এখানে এসেছেন এবং আমরা দেখতে পাচ্ছি আসলে কিছু গাড়ি বের হচ্ছে, কিন্তু আসলে না, আমরা এখন পর্যন্ত অপেক্ষা করছি, এখানে কিছু সময়ের মধ্যেই তিনি বের হবেন বলেই আসলে আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি এবং দেখতেও পাচ্ছি। তবে ঠিক কখন আসবেন সেই বিষয়টি এখনো সুনিশ্চিত করে বলা যায় না, তবে কিছু সময়ের মধ্যেই তিনি বের হবেন। আর নিরাপত্তার যে জায়গাটা, সেই জায়গাটা আসলে খুবই শক্ত একটি অবস্থানে রাখা হয়েছে, যাতে তার এখান থেকে এভারকেয়ার হাসপাতালে যাওয়ার যে বিষয়টি, সেখানে কোনো ধরনের কোনো বিঘ্ন যাতে না ঘটে, সেই জায়গাটি আসলে কিন্তু খুব শক্তভাবে দেখা হচ্ছে। এবং সেটি দেখার জন্য এখানে পুলিশ, আনসার, APBN সহ যে সকল গোয়েন্দা সংস্থা রয়েছে তাদেরও কিন্তু আমরা এখানে উপস্থিতি লক্ষ্য করতে পেরেছি। এবং আরও যদি একটু জানাই যে এখানে আসলে একটি সড়কটি, অর্থাৎ যেখান থেকে তিনি বের হবেন সেই জায়গাটিকে কিন্তু এখানে একদম পরিষ্কার করে রাখা হয়েছে, যাতে কোনো ধরনের কোনো বেগ তাকে পেতে না হয় বা গাড়ির বহর যখন বের হবে সেখানে যাতে কোনো ধরনের কোনো সমস্যা না হয়, সেই জায়গাটিও কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো আমরা অপেক্ষা করছি, হয়তোবা তিনি কিছু সময়ের মধ্যে বের হবেন। আমরা সেই জায়গাটি হয়তোবা আমরা আপনাদের জন্য
BNP র একটা প্রতিনিধি দলও তো সেখানে রয়েছেন, কারা কারা সেই দলে রয়েছেন জানাবেন।
অন্য জি, তাকে আসলে এখানে নেওয়ার জন্য ডক্টর রিচার্ড বেলি রয়েছেন, যুক্তরাজ্যের বিখ্যাত চিকিৎসক, তিনি এখানে এসেছেন। এবং আমরা BNP পরিবারের আহ্বায়ক ইসলাম রুমন, তিনি এখানে এসেছেন। একটি প্রতিনিধি দল, তারাই আসলে মূলত ডক্টর জুবাইদা রহমানকে এখান থেকে সংবর্ধনা দিয়ে এভারকেয়ার হাসপাতালের দিকে তাদেরকে নিয়ে যাবেন। তো এখন পর্যন্ত আসলে আমরা এতটুকুই দেখতে পাচ্ছি এখানে যে তাদের এখান থেকে নিয়ে যাওয়ার জন্য যে প্রস্তুতি, সেই প্রস্তুতি সম্পূর্ণরূপে সম্পন্ন করা হয়েছে।